আফটারনুন বন্ধুরা, দেখুন এই যে জিয়া আমাদের বাড়ি খেতে বসেছে, এই যে পাগলাও খাচ্ছে ভাগনা, এই যে বাবা ঠান্ডা চান করে টুপি ফুপি পরে।
আমি পাগল।
আজকের দুপুরের মেনু গরম গরম মাংস, ভাত, আলু ভাজা। এই যে
খা খা।
এই যে মা ভাত বাড়ছে।
ভালো
আমি খেয়ে নেবো। ভাত মাপটা দিবি,
ভিডিও করছে, খাবে।
খাবে ভাত খেয়ে।
জিয়ার পাতে মাংস এক পিস কেন?
আমি দিচ্ছি এত বললে দিদা আমায় দাও অল্প করে, আমি খেতে পারলে চাইবো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, অল্প করে প্রথমে অল্প করে দাও, তারপরে খেতে পারলে আবার নেবো, তাই তো?
ওর কথাবার্তা ভালো
হ্যাঁ,
বাহ ভালো, এই ডিসিশানটা খুব ভালো।
বললে, তুমি কি দেখি বলবে, এ এ অন্য লোক নাই, শালা ও কি কথাবার্তা জানে। বললে দিদা আমার অল্প করে দাও, আমি পরে
জিয়া কার দুটো ভাত দাও,
ভাত নিবি? আর ভাত ভাত নিবি? আচ্ছা নে, খেয়ে নে খেয়ে।
এটা খেয়ে নি।
হ্যাঁ
ঠিক আছে খেয়ে নাও।
বাবা এক প্লেটে শেষ করে তাই তো।
মা তুমি নাও।
বাবা আগে ভাত দেবো, ঠিক আছে, চান করে আয়, বসবো, তখন বসবো।
গরম গরম মুরগির মাংস ভাত। বন্ধুরা দেখতে থাকুন, লাইক কমেন্ট করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জিয়াদ কেমন হয়েছে রান্না বলবি তো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
এই যে জিয়া বললো তরকারি খুব ভালো হয়েছে, মাংসের তরকারি আর গরম গরম ভাত।
ঝাল।
ঝাল হয়েছে একটু, শীতকালে একটু ঝাল ভালো। বল জিয়া।
গিয়ে ভাত দেবো দুটো
এই তো,
জিভ ফিভ দিয়ে
এই তো জিয়া।
একটু ভাত দাও, বেশি দেবে না। ঝাল লাগছে কিছু? হ্যাঁ, আমার ঝাল লাগছে না, ঝাল খাই বলে।
ঝাল খাই
হ্যাঁ ঝাল খাই বলে ঝাল লাগছে না, দেখেছো?
দেবো। আসলে জিরা ঝাল খায়
তরকারিটা একটু ছোটো দিলে তাহলে ঝালটা কমে যেত।
না, ঝোলটা আমার দেবো।